বাইসাইকেলের চাকার সাথে ঘুরছে সংসারের চাকা। যেদিন বাইসাইকেলের চাকা ঘোরা বন্ধ হয়ে যাবে, সেই দিন থেকে থেমে যাবে সংসারের চাকা। সকাল থেকে বিকেল পর্যন্ত বাইসাইকেল করে ফেরি করে বিভিন্ন সামগ্রী বিক্রয় করে সংসার চালাচ্ছেন রাজ্যের পাশাপাশি বহিরাজ্যের বহু ফেরিওয়ালা। ত্রিপুরা রাজ্যের পাশাপাশি সমগ্র দেশে বৃদ্ধি পাচ্ছে বেকারের সংখ্যা। সরকারের পক্ষে সকলকে সরকারি চাকুরি দেওয়া সম্ভব নয়, আবার সকলের কর্মসংস্থানের ব্যবস্থা করাও সম্ভব নয়। কাজ নেই, টাকা নেই বলে বসে থাকলে তো আর সংসার এবং পেট চলবে না। খিদের জ্বালা যে বড় জ্বালা। সরকার কর্মসংস্থান করবে এই আশায় বসে না থেকে রাজ্যের পাশাপাশি বহিরাজ্যের বহু বেকার বর্তমানে বেছে নিয়েছে ফেরিওয়ালার কাজ। পুঁজি তাদের সামান্য সামান্য পুঁজি দিয়ে কিছু সামগ্রী ক্রয় করে বাইসাইকেল চালিয়ে তারা এই ফেরিওয়ালার কাজ করে অর্থ উপার্জন করে সংসার চালায়। ত্রিপুরা রাজ্যের শহর থেকে গ্রাম সর্বত্র অলি গলিতে দেখা যায় ফেরিওয়ালাদের। কেউ বা বিক্রয় করছে শাকসবজি, আবার কেউ বিক্রয় করছে প্লাস্টিকের সামগ্রী। এইভাবেই সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলছে তাদের সংসার। মাথার ঘাম পায়ে ফেলে বাইসাইকেল চালিয়ে গ্রামে গ্রামে গিয়ে বিভিন্ন সামগ্রী বিক্রয় করে তারা তাদের সংসার চালিয়ে যাচ্ছেন। ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেয় শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী। এই সকল ফেরিওয়ালাদের জীবন বড়ই কষ্টের, কারণ যতদিন তাদের বাইসাইকেলের চাকা ঘুরবে ততদিন ঘুরবে তাদের সংসারের চাকা। স্বল্প পুঁজিতে ফেরি করে যা রোজগার হয় তাই দিয়ে চলে তাদের সংসার। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সামান্য রোজগার থেকে সংসার চালিয়ে সঞ্চয় করার আর কোনো সুযোগ থাকে না তাদের। দিনভর ফেরি করে যা রোজগার হয় তা দিয়ে চাল, ডাল, তেল ইত্যাদি ক্রয় করে বাড়িতে নিয়ে গেলে তবেই তাদের চুলায় বসে হাঁড়ি। আর কোনোদিন যদি রোজগার না হয় সেদিন তাদের চুলায় আর হাঁড়ি বসে না। বাসি খাবার খেয়ে না হয় প্রতিবেশীর কাছ থেকে চাল ধার নিয়ে, অন্যথায় অভুক্তি থাকতে হয় যে। এই অবস্থায় এই সকল ফেরিওয়ালারা যেদিন বয়স ভারে বৃদ্ধ হয়ে যাবে, বাইসাইকেল চালাতে পারবে না, তখন তাদের সংসারের চাকাও আর ঘুরবে না। অর্থাৎ বাইসাইকেলের চাকা ঘোরা বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে তাদের সংসারের চাকা। তাই ফেরিওয়ালাদের সরকারের নিকট একটাই দাবি, যেদিন তাদের বাইসাইকেলের চাকা ঘোরা বন্ধ হয়ে যাবে সেদিন যেন তাদের সংসারের চাকা ঘোরা বন্ধ না হয় তার জন্য সরকার একটি প্রকল্প চালু করুক, যাতে করে বয়সভারে কর্মক্ষমতা হারিয়ে ফেললেও মৃত্যু পর্যন্ত তারা খেয়ে পড়ে বেঁচে থাকতে পারেন।